আসসালাম ছয় যাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা যে কোনো আগে হচ্ছে যে সত্য অনুযায়ী মুশফিকুর রহমান এবং হচ্ছে যে মোহাম্মদ রফিকুল হাসান দুই ভাই ছোট ভাই মুশফিকুর রহমান বড় ভাই হচ্ছে যে ব্যস্ততার কারণে আসতে পারে নাই বাট আমরা একসাথে ছোট ভাইয়ের কাছে বুঝাই দিচ্ছি সবকিছুই

আর আপনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হচ্ছে দুই বছরের জন্য যে দুই বছর পর্যন্ত আপনার এখানে থাকা এবং মানে কাজ করার বিষয় ঠিক রাখা এটা আমাদের দায়িত্ব এই দুই বছরের পরে যদি কোনো প্রকারের প্রবলেম হয় সেটা হচ্ছে যে আমরা আন অফিসিয়ালি হেল্প করতে পারি বাট অফিসিয়ালি আপনাদের সাথে দুই বছর এগুলো তো আপনি জানেন তো যেহেতু যদিও আপনার বড় ভাই ডিল করছিল এখন যেহেতু নাই আপনাকে এটা জায়গা দিচ্ছি আমি এবং আরো যেটা কথা হচ্ছে যে আপনারা আপনি কি জানেন যে আপনি কয়েকদিন আগে আমাদের কাছে ফাইল জমা এক মাসও তো মনে হয় হয়েছে না হ্যাঁ আরো কম সময়ের ভিতরে আপনাদের এটা হচ্ছে হ্যাঁ পনেরো ষোলো দিনের ভিতরে হচ্ছে বেসিক্যালি যাদের এইচএসি পাস আছে তারা এই সময়ের ভিতরে হয় এখন যেহেতু আপনাদের এই ফ্লাইটটি হচ্ছে যে মানে ডকুমেন্টের উপরে হচ্ছে সুতরাং আপনারা ইমিগ্রেশন যে ফেস করবেন সেটি আপনি নিজস্ব বুদ্ধিমত্তার সাথে করবেন আমরা তো আপনাদের সব কিছু এরা করেই দিচ্ছি তারপর মানে যে কোনো সময় হচ্ছে যে মাথা ঠান্ডা রেখে ইমিগ্রেশন ফেস করবেন যাতে করে আপনার প্রত্যেকটা ডকুমেন্ট জেনুইন আপনাকে এখানে কোনো ফেক ডকুমেন্ট দেওয়া হয় নাই আপনার প্রতিটা ডকুমেন্ট জেনুইনলি আছে আপনার সার্টিফিকেট গুলো অনলাইন অ্যাকশন করা আছে আপনার ইউনিভার্সিটি থেকে যে আপনাকে অফার লেটার দিচ্ছে সেটাও অনলাইনে আছে এখানে আপনি শুধুমাত্র বিভিন্ন জায়গাতে কোয়েশ্চেন করলে বুঝিয়ে দিতে হবে এটা হচ্ছে কথা আশা করি যে আপনি যে সেখানে যা ঠিকমতো কাজ পাবেন এবং সেখানে যে উদ্দেশ্যে যাচ্ছেন সেই উদ্দেশ্যে সফল হবে এবং আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন সার্ভিস সম্পর্কে বা যতটুকু দেখছেন আপনি আলহামদুলিল্লাহ আমি কোনো দিনের ভিতরেই স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করছি সাইটটা আছে কোনো দিনের ভিতরে আমার ভিসা হয়ে গেছে এখন যে আপনারাও দিতে পারেন হ্যাঁ যাই কথা বলে না যাই হোক আর কি আমরা আশা করি যে উনি চারে পাশে গিয়ে ঠিক মতন হচ্ছে যে উনার কার্যক্রম পরিচালনা করতে পারবে এবং আমাদের যদি কোন প্রকার সহায়তা করার থাকে আমাদের পক্ষ থেকে অবশ্যই সহায়তা করা থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামাই